সন্ধ্যার পরেই আওয়ামী লীগের লক্ষ লক্ষ আইনজীবী এবং নেতাকর্মী রাজপথে নেমে গেছে। শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের ভয়ঙ্কর পরিণতি ঘোষণা করল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, গতকাল 28 সেপ্টেম্বর এই দিনটা ছিল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন। এই দিনটাকে কেন্দ্র করে অনেক উত্তেজনা ছড়ানো হয়েছে কয়েকদিন আগে থেকে।
24 পর্যন্ত বাংলাদেশ আন্তর্জাতিক বিশ্বে আন্তর্জাতিক পরিমণ্ডলে কোথায় ছিল আর এই এক বছরে সুদখোর ইউনূস দেশটাকে কোথায় নামিয়ে ফেলেছে সেটা এখন পার্থক্য খোঁজার জন্য আমাদেরকে বলতে হবে না।
আওয়ামী লীগ জানান দিতে চাইছে, কোনো কাজ তারা একটা গুপ্ত গোপন সংগঠনের মতো করতেই চাইছে না। এবং যারা ভাবছেন যে আওয়ামী লীগ বা ছাত্রলীগ গ্রেফতার এড়াতে চাইছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবে। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর ভাবে পতন হচ্ছে। অপরদিকে সমন্বয়করা কেউ রেহাই পাচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে গেছেন শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানোর জন্য, ক্ষমতায় বসানোর জন্য। অপরদিকে বাংলাদেশ সেনাপ্রধানও সেটাকে সমর্থন করতেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে এবং ডক্টর ইউনূসের কপাল পুড়তেছে। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সুপ্রিম কোর্টে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা সাজার রায়ের প্রতিক্রিয়ায় সুপ্রিম কোর্ট বার সম্পাদকের কার্যালয়ের জানালা, চেয়ার টেবিল ভাঙচুর করে।
অবৈধ রায়ের প্রতিবাদে জয় বাংলা স্লোগানে আদালত ভাঙচুর করল আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। দেওয়া হয় ইউনূস বিরোধী স্লোগান। আওয়ামী লীগের নেতাকর্মীদের একেবারে নিশ্চিহ্ন করার জন্য একের পর এক মিথ্যা হত্যার মামলার আসামি বানিয়ে মাস্টার প্ল্যান তৈরি করছে ইউনূস সরকার। সারা দেশে ইউনূস সরকারের হস্তক্ষেপের কারণে নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মীদের জামিনের বদলে ফরমাইশি রায় দিচ্ছে আদালত। মানুষ সুষ্ঠু বিচার থেকে বঞ্চিত হচ্ছে, যা আইন পরিপন্থী। বিক্ষুব্ধ আইনজীবীরা বলেন, বিএনপির কিছু লোভী নেতাকর্মীরা নিরপরাধ আওয়ামী লীগ নেতাদেরকে ভয়ভীতি দেখিয়ে টাকা না দিলে তাদেরকে অন্যায়ভাবে পুলিশে সোপর্দ করছে, আর ইউনূসের হস্তক্ষেপে ফরমাইশি রায় দিচ্ছে আদালত। এভাবে কি ন্যায় বিচার চলে? তাই আমরা এই সকল অন্যায়ের প্রতিবাদেই আওয়ামী লীগপন্থী আইনজীবীরা একসাথে জড়ো হয়েছি। নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মীদের অন্যায়ভাবে গ্রেফতার করে ফরমাইশি রায় দেওয়া, এটা আমরা কখনোই মেনে নেব না। এই অন্যায় অবিচার দেশের মানুষও মেনে নেবে না।
দর্শক, গতকাল 28 সেপ্টেম্বর এই দিনটা ছিল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন। এই দিনটাকে কেন্দ্র করে অনেক উত্তেজনা ছড়ানো হয়েছে কয়েকদিন আগে থেকে এবং পুলিশের গোয়েন্দা সূত্র যে কথাগুলো বলেছে, গণমাধ্যম যে আভাসগুলো দিয়েছে, তাতে 28 সেপ্টেম্বর আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা ছিল। আওয়ামী লীগ ঢাকা সহ ঢাকার সবগুলো প্রবেশ পথে এবং সারা বাংলাদেশে একটা বড় ধরনের শোডাউন করতে চাই এই 28 তারিখে। এই মানে তথ্য আওয়ামী লীগের বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে ফাঁস হয়ে গিয়েছিল গোয়েন্দা বাহিনীর কাছে। আর সেই কারণে পুলিশের এক ধরনের তৎপরতা ছিল। কিন্তু গতকালকে আমরা সেই ধরনের কোনো কর্মকাণ্ড দেখলাম না। এই ঘটনার দুদিন আগে যখন আমরা দেখেছি ফার্মগেট এলাকায়, অর্থাৎ ফার্মগেট খামারবাড়ি এই এলাকা থেকে একটা দুইটা স্পট থেকেই যখন 244 জনকে মতো গ্রেপ্তার করা হয়েছে, তারপরে সম্ভবত আওয়ামী লীগ তাদের 28 তারিখের পরিকল্পনা থেকে সরে এসেছে। তবুও এই দিনটাতে অনেক উত্তেজনা ছিল, অনেক কিছু ঘটার একটা আশঙ্কা ছিল। কি কি হলো এই দিনটাকে কেন্দ্র করে, শেখ হাসিনার ব্যাপারটাকে ছাপিয়ে কিভাবে সাকিব আল হাসান আলোচনায় উঠে আসলেন এবং সাকিব আল হাসানের সঙ্গে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিভাবে জড়িয়ে পড়লেন, এই দিনটা কিভাবে কে কিভাবে পালন করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ব্যঙ্গ বিদ্রুপ করে শেখ হাসিনাকে নিয়ে কি হলো, সেগুলো একটু বোঝার চেষ্টা করব যে 28 তারিখ কেন্দ্র করে যে উত্তেজনা ছিল সেই উত্তেজনার কতটা আমরা দেখলাম, আলোচনাটা ভিন্ন খাতে গেল কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গতকালকে 28 সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন ছিল। এই দিনে আওয়ামী লীগের পরিকল্পনা ছিল, গোয়েন্দা সংস্থার তথ্য মতে গণমাধ্যম যেটা বলেছিল দুদিন আগেই যে 28 সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা আছে। ঢাকার প্রতিটি প্রবেশদ্বারে, ঢাকা শহরে, জেলা শহরে, সবগুলো জেলা শহরে, উপজেলা শহরে আওয়ামী লীগ এদিন শোডাউন করতে চায় এবং বড় ঢাকায় একটা বড় গ্যাদারিং করতে চাই, বড় শোডাউন করতে চাই এবং তার মাধ্যমে শেখ হাসিনাকে জন্মদিনের অভিনন্দন দিতে চাই এবং তাদের ভাবনা হচ্ছে এটাই শেখ হাসিনার জন্য এই মুহূর্তে সবথেকে বড় উপহার হবে। সেরকম পরিকল্পনা গোয়েন্দা সংস্থার কাছে টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে যখন ফাঁস হয়ে গেল, তখন আমরা দেখলাম যে গতকালকে এই ধরনের কোনো কর্মসূচিতে আওয়ামী লীগ যায়নি। শেখ হাসিনাকে কেন্দ্র করে কর্মসূচির মধ্যে ফেসবুকে লেখালেখি, ফেসবুকে শুভেচ্ছা জানানো, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় নিজে নিজে কেক কেটেছেন, সেলিব্রেট করেছেন, সেগুলো ফেসবুকে ভিডিও আপলোড করা, এই ঘটনাগুলোর মধ্যেই ব্যাপারগুলো সীমাবদ্ধ ছিল। সম্প্রতি আওয়ামী লীগের নেতা গত নির্বাচনে 24-এর নির্বাচনে রংপুর থেকে যিনি পরাজিত হয়েছেন রাশেক রহমান, তিনি এই টেলিগ্রাম গ্রুপ ব্যবহার করা এবং টেলিগ্রাম গ্রুপে অন্য রাজনৈতিক দলের সদস্যরা ঢুকে পড়া, গোয়েন্দা সংস্থার সদস্যরা ঢুকে পড়া, এটা আওয়ামী লীগের একটা ভুল রাজনীতি, এই ধরনের একটা সাক্ষাৎকার তাকে দিতে দেখেছিলাম। যাই হোক, তাদের তথ্য ফাঁস হয়ে যাওয়ার কারণেই পুলিশের তৎপরতা বাড়ে এবং পুলিশ সচেতন হয়। সেই কারণেই হয়তো গতকালকে তারা কোনো ধরনের কর্মসূচি পালন করেনি রাস্তায়, হয়তো তারা বিকল্প কোনো ডেট, বিকল্প কোনো ভাবনা ভাবছে। এরকম অবস্থা যখন দেখলাম তখন সবকিছু ছাপিয়ে সব থেকে বেশি আলোচনায় উঠে আসলেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান আমরা জানি যে 5 আগস্ট সরকার পরিবর্তনের পরে কিছুদিন খেললেন বটে, কিন্তু তারপরে তাকে আর খেলতে দেয়া হলো না, জাতীয় দলে নেওয়া হচ্ছে না। অভিযোগ একটাই, তিনি আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের দোসর, তাকে খেলতে হলে দেশে আসতে হবে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা মোকাবেলা করতে হবে। সুতরাং সাকিব আল হাসান আর দেশে ফিরেননি। তিনি খুব ভালোভাবেই জানেন যে দেশে ফিরলে তাকে গ্রেপ্তার করা হবে, হেনস্থা করা হবে, সেই কারণে তিনি দেশে ফিরেননি এবং এখন বাংলাদেশ জাতীয় দলে খেলতেও পারছেন না। তার একটা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে। তিনি শেখ হাসিনার সঙ্গে একটা ছবি দিয়ে তিনি পোস্ট করেছেন, তার পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে ইংরেজিতে তিনি লিখেছেন, ইংলিশ ওয়ার্ডে, সেটা হচ্ছে শুভ জন্মদিন আপা। এই পোস্টটা যখন ভাইরাল হয়ে গেল, এই পোস্টটা নিয়ে যখন অনেক বেশি আলোচনা হলো, এই পোস্টে যখন লক্ষ লক্ষ রিয়াক্ট করতে থাকলো, হাজার হাজার শেয়ার হতে থাকলো, তখন আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট দিলেন। তিনি এই যে পোস্টটা দিলেন সেই পোস্টটা মূলত সাকিব আল হাসানকে নিয়ে দিলেন। তিনি লিখলেন, তার পোস্টটা একটু দেখুন, তিনি লিখলেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে সাকিব আল হাসান আজকে শেখ হাসিনার ছবি দিয়ে তাকে জন্মদিনের উইশ করেছেন, তার মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে পদক্ষেপ ছিল সেই পদক্ষেপ ঠিক ছিল। তার মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্বীকার করে নিলেন 13-14 মাসের মাথায় এসে যে সাকিব আল হাসানকে দলে খেলতে না দেওয়ার পেছনে তারই ভূমিকা ছিল, এটা স্বীকার করে নিলেন। সেটাকে নিয়ে আবার সাকিব আল হাসান পাল্টা আর একটা পোস্ট দিয়েছেন। তিনি তার পোস্টে লিখেছেন, সেই পোস্টটা দেখুন, তিনি লিখেছেন, যাক শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনো একদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। এই পাল্টাপাল্টি পোস্ট এটাও চরম আলোচনার জন্ম দেয় এবং এটা নিয়ে ৭১ টেলিভিশনের খেলাযোগ তারা আবার একটা পোস্ট করে। সেই পোস্টে তারা মানে দুইজনের স্ট্যাটাস, দুইজনের ছবি সম্বলিত একটা ফটোকার্ড তৈরি করে। সেই ফটোকার্ডে তারা শিরোনাম করে যে সাকিব আসিফ মুখোমুখি। এই পোস্টটা মানে খেলাযোগের এই পোস্টটা আপনারা দেখে নিন। তারা লিখছে যে সাকিব আসিফ মাহমুদ মুখোমুখি, তার মানে হচ্ছে যে তারাও এটা বলছেন যে তারা মুখোমুখি দাঁড়িয়েছে। অর্থাৎ শেখ হাসিনার জন্মদিনে যখন আওয়ামী লীগ ব্যাপক কর্মসূচি পালন করবে এরকম পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ার কারণে তারা সেই পরিকল্পনা থেকে পিছু হটেছে, তারা কোনো পরিকল্পনা গ্রহণ করেনি। বিশেষ করে একই দিনে 244 জন গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে তারা নিজেরাই নিজেদের মধ্যে এক ধরনের একে অপরকে দোষারোপ করছে। কেউ কর্মসূচির আগেই স্ট্যাটাস দিয়েছেন বলে অভিযোগ করছেন তারা। বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন জুম মিটিংয়ের ভিডিও ফেসবুকে আসছে, সেগুলোতে বোঝা যাচ্ছে যে তাদের নিজেদের মধ্যেই এক ধরনের মানে সমালোচনার জন্ম দিচ্ছেন তারা একে অপরকে, কেউ কাউকে একজন আরেকজনকে দোষারোপ করছেন। সেই কারণে হয়তো তারা তাদের কর্মসূচি থেকে পিছিয়ে এসেছেন, তারা কর্মসূচি পালন করলেন না। কিন্তু এই দিনব্যাপী সাকিব আল হাসান হয়ে গেলেন আলোচনার শিরোনাম এবং তাকে আলোচনায় আরও বেশি মানে তুলে নিয়ে আসলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই পোস্টের মাধ্যমে, যেখানে তিনি স্বীকার করেই নিলেন যে সাকিব আল হাসানকে দলে খেলতে না দেওয়ার পেছনে মূল কলকাঠিটা তিনিই নাড়িয়েছিলেন। সাকিব আল হাসানকে বাংলাদেশ দলে খেলতে না দিয়ে বাংলাদেশের কি কোনো লাভ হয়েছে? যার সর্বশেষ উদাহরণ দেখলাম আমরা এশিয়া কাপে যাচ্ছে তাইভাবে পাকিস্তানের সঙ্গে হারা, জেতা ম্যাচ হেরে যাওয়া, ভারতের সঙ্গে জয়ের সম্ভাবনা থাকা সত্ত্বেও যাচ্ছে তাই এক্সপেরিমেন্ট করে অনেকটা ইচ্ছাকৃতভাবে হারা, এই ব্যাপারগুলো জাকের আলী অনিক যার দলেই থাকার কথা নয়, পারফরমেন্সের কারণে তাকে অধিনায়ক করা, আবার আফগানিস্তান সফরে তাকে অধিনায়ক করা হয়েছে। বাংলাদেশ দলে যে খেলোয়াড় সংকট, বাংলাদেশ দলে যে একজন সাকিব আল হাসানের সংকট, সেই ব্যাপারটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা যখন বুঝতে পারছেন তখন তিনি আবার আগুনে ঘি ঢাললেন। সেই আগুনে ঘি ঢালাটা উচিত হলো কি উচিত হলো না সেটা তিনিই ভালো বলতে পারবেন, তিনিই বুঝবেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যেটা দেখলাম যে শেখ হাসিনার ব্যঙ্গ ছবি ব্যানার তৈরি করে তার নামে, তার জন্মদিনের নামে কেক কেটে সেই কেক ব্যঙ্গ ছবিতে মাখামাখি করে কেক কুকুরকে খাইয়ে এক ধরনের মানে মানে কি বলবো যে এক ধরনের পরিবেশ তৈরি করা হলো, যে পরিবেশটাকে একেবারেই অরুচিকর পরিবেশ, অরুচিকর মানসিকতার পরিচয় বহন করে, সেটাও আমরা দেখলাম। একজনের আপনি বিচার চাইতেই পারেন, একজন দোষী হতে পারে, তার বিচার আদালত করবে, তাকে আপনি ঘৃণা করতেই পারেন, কিন্তু তার জন্মদিনে আপনি কেক কাটছেন, ঘটা করে কেক কাটছেন, আবার সেই কেক কেটে ক্যাম্পাসের কুকুর দিয়ে খাওয়াচ্ছেন, এই ধরনের নোংরা রাজনীতি করে আদতে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির খুব একটা লাভ যে করা যাবে সেটা মনে হয় করা যাবে না। সব মিলিয়ে এই দিনটা যে আশঙ্কা ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে আশঙ্কা ছিল যে এই দিনটাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক বেশি উত্তপ্ত করে ফেলবে, সেটা হয়নি। সেটা একটা মানে স্বস্তির কথা যে মানে একটা সাংঘর্ষিক পরিস্থিতির দিকে যায়নি। আওয়ামী লীগ মাঠে নামলে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে নামলে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারত। কোনো ক্ষেত্রে কোনো দল, কোনো রাজনৈতিক ব্যাপারে আমরা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হোক সেটা প্রত্যাশা করি না, কারণ আমরা গত এক বছরেরও বেশি সময় ধরে আসলে সংঘর্ষের মধ্যেই আছি। আর কত সংঘর্ষ দেখব। সব আলোচনা ছাপিয়ে সাকিব আল হাসান, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসলেন এবং সেখানে নতুন তথ্য আবিষ্কৃত হলো। শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে অন্তত ব্যাপারটা বেরিয়ে আসলো যে সাকিব আল হাসানকে মানে ওই দেশে আসতে বলা, দেশে আসলে বিসিবি নিরাপত্তা দেবে সেই ধরনের বয়ান দেওয়া, এগুলো যে সবই সাজানো নাটক ছিল, তিনি দেশে আসলে তাকে গ্রেপ্তার হতেই হতো, সেটা মনে হয় পরিষ্কার হয়ে গেল। খেলোয়াড়দের নিয়ে এই যে রাজনীতি কিংবা খেলোয়াড়দের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট হওয়া, ইদানিং আবার দেখছি যে মাশরাফি এবং সাকিব আল হাসানের বেলায় যেটা ঘটেছে সেই একই ঘটনা আবারও যেন মানে ঘটে, সেই ব্যাপারে অনেক বেশি উৎসাহী হয়েছেন তামিম ইকবাল। তামিম ইকবালকে দেখছি যে রাজনীতিতে অনেক বেশি সরব হচ্ছেন। মাশরাফির বাড়ি পুড়ে যাওয়া, সাকিবের নামে মিথ্যা মামলা, এই ব্যাপারটাতেও হয়তো তামিমের মানে বিবেক জাগ্রত হয়নি কিংবা বোধোদয় হয়নি, বোধ সৃষ্টি হয়নি যে খেলোয়াড়দের কিংবা শিল্পীদের যারা সবার, যারা 18 কোটি 20 কোটি মানুষের হওয়ার কথা, তারা একটা রাজনৈতিক দলের হওয়াটা কতটা যুক্তিসঙ্গত।
আওয়ামী লীগ জানান দিতে চাইছে, কোনো কাজ তারা একটা গুপ্ত গোপন সংগঠনের মতো করতেই চাইছে না। এবং যারা ভাবছেন যে আওয়ামী লীগ বা ছাত্রলীগ গ্রেফতার এড়াতে চাইছে, আমার আওয়ামী লীগ ছাত্রলীগের বিভিন্ন কর্মসূচি এবং সেগুলো জানান দেওয়ার যে ব্যাপক বিস্তৃত নেটওয়ার্ক তারা গড়ে তুলেছেন, মানে এই যে শেয়ার করা, ভিডিও করা, সেটাকে বিভিন্নভাবে ছড়িয়ে দেওয়া, এটাকে তাদের কৌশলের যেমন একটা ওতপ্রোত অঙ্গ করে ফেলেছেন, তাতে এটা বুঝতে বাকি থাকে না যে তারা জানান দিতে চান এবং জানান দিয়ে একরকমের আতঙ্ক সৃষ্টি করতে চান।
বাংলাদেশে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন পালনের খুব স্বাভাবিকভাবেই কোনো আনুষ্ঠানিক আয়োজন ছিল না বটে, কিন্তু শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে পক্ষে বিপক্ষে নানা আয়োজন, পুলিশি তৎপরতা, এসব কিছু মিলিয়ে শেখ হাসিনার ৭৯তম জন্মদিনের দিনটি অর্থাৎ ২০২৫ সালের ২৮শে সেপ্টেম্বর তারিখটিতে শেখ হাসিনার জন্মদিন বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে শিরোনাম হয়েছে বটে। দেখেন, শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে একদিকে যেমন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগের কর্মীরা, আওয়ামী লীগের নেতা কর্মীরা নানা রকমের অনুষ্ঠান আয়োজনের চেষ্টা করেছেন, একরকমের আসলে জানান দিতে চেষ্টা করেছেন যে তাদের নেত্রীর জন্মদিন। ঠিক তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনার শাসনামলের প্রতিবাদে মানে জুতা নিক্ষেপ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। তো এসব ঘটনায় এটা পরিষ্কার হয়ে গেছে বোধহয় যে ২০২৪ সালের ৫ই আগস্টের পরেও এখনো শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে এতটাই প্রাসঙ্গিক যে সম্ভবত শেখ হাসিনা যতদিন বাঁচবেন তার জন্মদিনে এই পক্ষে বিপক্ষে আয়োজনটি চলতে থাকবে। অনেকটা ওই যে বঙ্গবন্ধুর মৃত্যুদিন জাতীয় শোক দিবস না নাজাত দিবস, এই বিষয়টিকে ঘিরে যেমন বছরের পর বছর, দশকের পর দশক ধরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু দিনটিকে, তাকে হত্যার দিনটিকে কিভাবে পালিত হবে এই বিষয়টি নিয়ে একরকম তর্ক বিতর্কের মধ্যেই উদযাপন অব্যাহত থেকেছে। শেখ হাসিনার জন্মদিনের ক্ষেত্রেও সম্ভবত সেটি ঘটতে যাচ্ছে বলে বোঝা গেছে এই ২০২৫ সালের ২৮শে সেপ্টেম্বর তারিখটিতে। শেখ হাসিনার ৭৯তম জন্মদিন ছিল, আর এক বছর পেরোলেই আওয়ামী লীগ সভানেত্রীর বয়স হবে ৮০। কিন্তু শেখ হাসিনার সঙ্গে তিনি দিল্লিতে থাকা অবস্থায় অনলাইনে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার দলীয় নেতাকর্মীদের যোগাযোগের বিষয়টি যে একেবারে তুঙ্গ স্পর্শ করেছে এবং আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর সংগঠিত হয়ে উঠবার ক্ষেত্রে শেখ হাসিনাই মূল ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছেন। আওয়ামী লীগ, ছাত্রলীগ নেতাকর্মীরা যে কথা বলছেন গত কয়েক মাস ধরেই যে দল ভীষণভাবে একটা উজ্জীবিত অবস্থায় আছে, দল ভীষণভাবে সংগঠিত হয়ে পড়েছে, কারণ তাদের প্রধান নেত্রী শেখ হাসিনা একরকমের সারা বাংলাদেশ জুড়ে তৃণমূলের আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছেন। এই ঘটনাটি যে দলটিকে কি ভীষণ উজ্জীবিত করেছে তার প্রমাণ সম্ভবত মিলেছে শেখ হাসিনার জন্মদিনেও, কারণ শেখ হাসিনার জন্মদিনে ঝটিকা মিছিল বের হয়েছে বগুড়ায়, ঝটিকা মিছিল বের করে জন্মদিন উদযাপন হয়েছে শরীয়তপুরে। এই খবরগুলো যেমন জাতীয় সংবাদ মাধ্যমে এসেছে, পুলিশ গোপালগঞ্জের কাশিয়ানীতে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে খিচুড়ি রান্নার চেষ্টার দায়ে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মীকে গ্রেফতার করে সেই খবর সংবাদ মাধ্যমে দিয়ে সেটিকেও শিরোনাম করেছে। দেখুন, শরীয়তপুরে রাতের আধারে শেখ হাসিনার জন্মদিন পালন ছাত্রলীগের, এই খবরটি ছবি সহ, ভিডিও থেকে নেওয়া ছবি সহ ছেপেছে বাংলাদেশের সংবাদ মাধ্যম। সেখানে তারা বলছে যে শনিবার রাতে শতাধিক লোক জড়ো হয়ে শরীয়তপুরের সদর উপজেলার একটি স্থানে ওই কর্মসূচি পালন করেন। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন এবং ভিডিও থেকে যে ছবি নেওয়া হয়েছে সেখানে পরিষ্কার যে তারা শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর ছবি তুলে নিয়ে এসেছেন, মানে ছবি ধরে এই কর্মসূচি পালন করছেন, হাতে তারা সেই ছবি বহন করছেন। এবং এই বিষয়টি যে শতাধিক লোক জড়ো হয়ে গেলেন শরীয়তপুরে, দেখুন এক সপ্তাহেরও কম সময় আগে গত সপ্তাহেই ঢাকা শহরে যখন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলো সারা ঢাকা শহর জুড়ে মিছিল করে এক জায়গায় জড়ো হওয়ার চেষ্টা করছিল, ওই একদিনে একটি মিছিল আয়োজনের চেষ্টার জায়গা থেকে কিন্তু প্রায় 250 জনকে পুলিশ গ্রেফতার করেছিল। কিন্তু দেখা যাচ্ছে এই ছাত্রলীগের কর্মীরা বা আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কোনোভাবেই কর্মসূচি বন্ধ করছেন না এবং কর্মসূচি জানান দেওয়ার বিষয়টিও বন্ধ করছেন না। যখন অনেক রাজনৈতিক বিশ্লেষক এসব কথাও বলছেন যে আওয়ামী লীগ, ছাত্রলীগ এরা এত ঘন ঘন রাজপথে নেমে কেন নিজেদেরকে গ্রেফতারের মুখোমুখি করছে, তখন দেখা যাচ্ছে তারা কর্মসূচি অব্যাহত রেখেছেন, ভিডিও দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেসব কর্মসূচি, সেসব ভিডিও থেকে যে চিহ্নিত করে শেষ পর্যন্ত গ্রেফতার করা হতে পারে সেই বিষয়টি মাথায় রাখছেন তারা, কিন্তু কর্মসূচি গোপনে পালন করছেন না। দেখেন বাংলাদেশের রাজনীতিতে গোপন রাজনীতি কিভাবে করতে হয়, মানে গোপনে নেতার জন্য দোয়া করা হোক, জন্মদিন করা হোক, মানে এই বিষয়টিকে সদর উপজেলায় রাজপথে না নিয়ে এসে যদি ছাত্রলীগের একজন কর্মী তার বাসায় বা অন্য কোনো নিরাপদ স্থানে এই ব্যবস্থাটি করতেন, তাহলেই কিন্তু এই বিষয়টি শিরোনাম হয়ে উঠত না। কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা আসলে তাদের কৌশল হিসেবে গ্রহণ করেছে এই প্রকাশ্য স্থানে জানান দেওয়ার বিষয়টি। শেখ হাসিনার জন্মদিনকে মাথায় রেখে, শেখ হাসিনার জন্মদিনকে সামনে রেখে সেই কাজটি আবারও ছাত্রলীগের নেতাকর্মীরা দেশের বিভিন্ন স্থানে করার সাহস করেছেন। পত্রিকার খবরে বলা হচ্ছে শতাধিক ছাত্রলীগের নেতাকর্মীরা জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দেন। ওই কর্মসূচির 1 মিনিট 47 সেকেন্ডের ভিডিও বাংলাদেশ স্টুডেন্ট লীগ নামের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে। শরীয়তপুরের আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আত্মগোপনে থাকা নেতাকর্মীরা ওই ভিডিও ফেসবুকে শেয়ার করেছেন। মানে আপনাদেরকে আমি যেটা বলছি যে আওয়ামী লীগ জানান দিতে চাইছে, কোনো কাজ তারা একটা গুপ্ত গোপন সংগঠনের মতো করতেই চাইছে না। এবং যারা ভাবছেন যে আওয়ামী লীগ বা ছাত্রলীগ গ্রেফতার এড়াতে চাইছে, আমার আওয়ামী লীগ ছাত্রলীগের বিভিন্ন কর্মসূচি এবং সেগুলো জানান দেওয়ার যে ব্যাপক বিস্তৃত নেটওয়ার্ক তারা গড়ে তুলেছেন, মানে এই যে শেয়ার করা, ভিডিও করা, সেটাকে বিভিন্নভাবে ছড়িয়ে দেওয়া, এটাকে তাদের কৌশলের যেমন একটা ওতপ্রোত অঙ্গ করে ফেলেছেন, তাতে এটা বুঝতে বাকি থাকে না যে তারা জানান দিতে চান এবং জানান দিয়ে একরকমের আতঙ্ক সৃষ্টি করতে চান, পুলিশকে আরো তৎপর করতে চান এবং পুলিশের ভেতরে এই ভয় ঢোকাতে চান, সরকারের ভেতরেও এই ভয় ঢোকাতে চান যে মানে এই গ্রেফতার, এসব তৎপরতা, গোয়েন্দা তৎপরতা, এসবে কোনো লাভ হচ্ছে না। যেখানে সেখানে যখন তখন আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন কর্মসূচি দিয়ে দিতে পারেন এবং ভিডিও ছবি দিয়ে দেবেন ফেসবুকে, এরপরে সেটা হাজারে হাজারে শেয়ার হয়।
দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, তাছাড়া আওয়ামী লীগের নেতাকর্মী আওয়ামী লীগের আইনজীবীরা যেভাবে আন্দোলন বিক্ষোভ করতেছে, শেখ হাসিনার কপাল যে কোনো মুহূর্তে খুলে যাবে আর ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়করা দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে। প্রিয় দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী যেসব ব্যাখ্যা করলো, এই ব্যাখ্যাগুলো সম্পর্কে দেশের একজন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই তুলে ধরবেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।